লাগছে। আসসালামু আলাইকুম, নমস্কার। যারা আছেন কাছে তাদের জন্য আমার প্রণাম আছে, যারা আছেন মাঝে তাদেরকে প্রণাম দেয়া সাজে, যারা আছেন দূরে তাদেরকে প্রণাম দিলাম ছুঁড়ে ছুঁড়ে, যারা আছেন বাড়িতে সকালে প্রণাম পাঠাবো মনিকা অপেরার গাড়িতে। This is my Gobardhan. আর আমার দাদা হচ্ছে হারাধন, দাদা বড় ধন আর আমি ছোট ধন। শালার বেটা শালা আমার বিহার কথা চিন্তা না করে মাগ ভাতারে ঘর লাগিয়ে লকা পোকা লকা পোকা করে। আর যদি আমার একটা বউ থাকতো, আমি যদি বিয়ে করতাম, বউটাকে খাটের পাশে বসাইতাম, বউটাকে আদর করে বলতাম, আমার খাটের পাশে নতুন বউ, আমি লাজে মরে যাই। কি করে কি করে কি করে করব শুরু, ট্রেনিং দেয়া নাই আমার, ট্রেনিং দেয়া নাই। আমার খাটের পাশে নতুন বউ, আমার খাটের পাশে নতুন বউ, আমি লাজে মরে যাই। কি করে কি করে কি করে করব শুরু, ট্রেনিং দেয়া নাই আমার, ট্রেনিং দেয়া নাই। কি করে করব শুরু, ট্রেনিং দেয়া নাই আমার, ট্রেনিং দেয়া নাই।
বাপে আমার বিহা দিল কম বয়সের ভরে, শিখান দিল না তো কিছু, জানবো কেমন করে দাদা বুঝবো কেমন করে। বাপে আমার বিহা দিল কম বয়সের ভরে, শিখান দিল না তো কিছু, জানবো কেমন করে আমি বুঝবো কেমন করে। ও তুই কাছে এসে শিখান দে না, কাছে এসে শিখান দে না, এখন কেহ না। কি করে কি করে কি করে করবো শুরু ট্রেনিং দেয়া নাই আমার, ট্রেনিং দেয়া নাই। কি করে করবো শুরু ট্রেনিং দেয়া নাই আমার, ট্রেনিং দেয়া নাই। নতুন দোকান দেখে আমার মনটা উঠে নাচে, দুয়ার গুড়াই গিয়া দেখি কুলুপ লাগাই আছে দাদা, কুলুপ লাগাই আছে। নতুন দোকান দেখে আমার মনটা উঠে নাচে, দুয়ার গুড়াই গিয়া দেখি কুলুপ লাগাই আছে, তাতে কুলুপ লাগাই আছে। ও সে জোর করে ঠেলতে গেলে, জোর করে ঠেলতে গেলে হুড়কা ভেঙে যায়। কি করে কি করে কি করে করবো শুরু ট্রেনিং দেয়া নাই আমার, ট্রেনিং দেয়া নাই। কি করে করবো শুরু ট্রেনিং দেয়া নাই আমার, ট্রেনিং দেয়া নাই। আমার খাটের পাশে নতুন বউ, খাটের পাশে নতুন বউ, আমি লাজে মরে যাই। কি করে কি করে কি করে করবো শুরু ট্রেনিং দেয়া নাই আমার, ট্রেনিং দেয়া নাই। কি করে করবো শুরু ট্রেনিং দেয়া নাই আমার, ট্রেনিং দেয়া নাই। কি করে করবো শুরু ট্রেনিং দেয়া নাই।
এমন সংসার করছি ভাই, যেমন স্বামী তেমন তার ভাই, দুটোকে নিয়ে আমি জ্বলে পুড়ে শেষ হয়ে গেলাম। আসুক ওই গদা, আসুক গদাকে কি করে শাসন করতে হয় তোমরা দেখে যাবে। আজকে স্বামীকে আজ আচ্ছা রকম ভাবে শাসন করব, তেমন ওই ছেলেটা শালা এসেছে এসেছে, যাই ওইটাকে আগে শাসন করি।
এসো, ভেতরে এসো।
পারলে আরো ভেতর আছে, ওখানে ঢুকবো না।
হ্যাঁ, আন্ডারগ্রাউন্ড আছে, আন্ডারগ্রাউন্ড।
আন্ডারগ্রাউন্ডে ঢুকলে আমি হাঁপিয়ে যাব।
এই শোনো, কোথায় গেছিলে?
বলো। ওই খেদির মায়ের বাড়ি, খেদির মায়ের দুধ লাড়ছিলাম।
কি করতে? আমি কি করবো খবর খাবো রে ভাই।
কেন কেন কি হয়েছে?
ওই জন্য বলি ঘাটের মরা সকালবেলায় বেরোয় আর সন্ধ্যাবেলা কেন বাড়ি ঢোকে? আমার দিকে তো ফিরেও তাকায় না।
ও গিন্নি, তুমি কথাটা বুঝতে পারছো না। আরে খান্দির মা একা বাড়িতে ছিল, বাড়িতে কেউ ছিল না। ভর্তি দুপুর বেলায় আমি যাচ্ছি, খেদির মায়ের দরজার সামনে দিয়ে আমায় দেখতে পেলে। আমায় দেখে বলছে, ও ভাই ঠাকুরপো, আমার একটু উপকার করুন। আমি কি করবো ভাই? বলছে বাড়িতে কোনো বেটা ছেলে নাই, কেউ না, আমি একা আছি, আমি কাপড়টা তুলছি, তুমি আমার দুধটা লেড়ে দাও।
ওই জন্য বলি যে স্বামী এখন কেন পর পর হয়ে যাচ্ছে, আমি বুঝতে পারছি।
কেন? আমার কোনো দোষ নাই,
আরে ছি ছি ছি,
মানুষের উপকার করাই হচ্ছে কর্তব্য মানুষের।
তুমি পারলে পাড়ায় এত লোক, কেউ দেখতে পেল না, তোমাকেই দেখতে পেল।
আরে কি, আর আমি তো ছিলাম, আর সবাই মাঠে ঘাটে সব কাজে গেছে, কেউ ছিল না। শোনো গিন্নি, তুমি দুধওয়ালার কথা শুনে এত রাগ করছো কেন?
কি
কথাটাকে কথাটা বোঝো আগে।
করবো না বলো?
সমাজে খারাপ কথা বলা যায়? তাই আমি খারাপ কথা বলছি না, বুঝতে পারলে এটাই ভালো কথা। আমি রাস্তা দিয়ে যাচ্ছি, হঠাৎ মেঘ করেছে, একবারে কালো আঁধার করে মেঘ করেছে, চড়াম চড়াম করে মেঘ ডাকছে, বিদ্যুৎ চমকাচ্ছে। আর খেদির মা করেছে কি, এক কড়াই দুধ চাপিয়েছে উনুনে, দুধটা টকবক করে ফুটছে আর ফিস ফিস করে বৃষ্টি পড়ছে। ছাদে কাপড় মেলা আছে, এবার কাপড় তুলতে গেলে দুধ উতলে যাবে, আর যদি দুধ না তাহলে কাপড় ভিজে যাবে। একা মানুষ কি করবে? আমায় দেখতে পেয়েছে, ডেকে বলছে, ভাই আমি ছাদে কাপড়টা তুলে নিয়েছি, তুমি একটু দুধটা ঢেলে দাও।
তা বলো, উনুনে দুধ ছিল না ছিল?
ও তুমি মনে করছো খেদির মায়ের দুধ লাগছিল?
কি বলবে তো?
ও তো একবার ঝুনো নারকল হয়ে গেছে রে।
এই শোনো, তোমার ভাই তোমার ভাই যা করেছে দক্ষিণ পায়ে ওই যে পুটি পুটি
বলো। হ্যাঁ হ্যাঁ, আমার ভাই তো করবেই, এটা ইয়াং ছেলে এখন করবে না, কাজকর্ম করবে তো।
কি করবে? কি করবে? কাজকর্ম শোনো আগে, ওর মা এসে নালিশ জ্বালিয়ে গেছে, ওই পুটির প্যান ধরে টেনেছে।
কি কেন পুটির প্যান ধরে আমার ভাই গোবর্ধন টেনেছে?
হ্যাঁ
প্যান খুলে তো দেয় নাই, তো প্যান টেনেতে কি হয়েছে?
কি? এই এই হতচ্ছাড়া, পুটি সায়না হয়েছে জানো?
শিয়ানা বলেই তো প্যান্টটা ধরে টেনেছে।
জানো এইটা যদি নালিশ যায় তা কি অবস্থা হবে আমাদের জানো?
হ্যাঁ, আমাদের পুলিশে ধরে নিয়ে যাবে। ওকে নেই, ভাইটা নাই তো, গোবর্ধন বাড়িতে নাই, বড় হয়েছে, কোথায় যায় কি করে সব কথা এখন দাদাকে বলতে পারে না, তার একটা লজ্জা মান সম্মান বলেন তো। তুমি দরজা বন্ধ করে দাও, তুমি গরম হয়েছে ঠান্ডা করবো।
হ্যাঁ, আমাকে কি এই
আরে তুমি এত গরম হয়েছো সকালবেলায় চেঁচামেচি করছো, ওই জন্য বলছি।
তা গরম হবো না? চরম গরম হয়ে আছি আমি একদম।
আচ্ছা তোমাকে আমি সার দেখিয়ে ঠান্ডা করে নিয়ে আসবো, তুমি দরজাটা বন্ধ করো।
এই এই আমি গরু মোষ
আরে সার্জেন ডাক্তার,
হবে না, হবে না, সব ডাক্তার ফাক্তার হবে না।
তবে দরজা বন্ধ করো, আমি দেখছি তোমায় কি করে ঠান্ডা করা যায়।
দরজা, ওই দেখো কুকুর।
কই শালা কুকুরটা, ওই কুকুরটা সকাল থেকে বসে আছে নিশ্চয়।
বন্ধ করেছি, কি হবে বলো?
তুমি ছাই ছাই রূপসী দোহায় তোমায়,
হ্যাঁ।
তোমার ওই চোখের পাতা আমাকে কাজল লতার কালি করো। রূপসী দোহায় তোমায়, তোমার ওই চোখের পাতায় আমাকে কাজল লতার কালি করো, আমাকে কাজল লতার কালি করো। ও চোখে কত মধু কেন যে শুধু শুধু, ও চোখে কত মধু কেন যে শুধু শুধু, করো না মনটা তোমার।